সুন্দর।
চলে আসছে সেই প্রথম রাউন্ডে খেলোয়াড়, ঠিক একবারে পূব দিকে চলে আসছে, কিন্তু পেরে গেছে, পেরেছে।
না ছবি দেখতেছি আমি, ছাড়াই না।
হ্যাঁ আমি বিপদে আছি।
হাড়িভাঙ্গা খেলা হচ্ছে, মনে হচ্ছে আমার মাথায় মনে হয় দেবে বাড়িটা, কিন্তু চলে গেছে ইন্ডিয়া চলে গেছে। বলটা ছিল এখানে, বাড়িটা পড়েছে এখানে, ইন্ডিয়ার কাছাকাছি চলে গেছে।
অল্প একটুর জন্য এই জায়গায় স্কেল ভালো হবে।
এবার দ্বিতীয় চলতেছে নাবিল।
এই লাঠি দে,
আব্দুল লাঠি দে।
নে দেখতেছি না, গরম দেখা যাচ্ছে, দেখা যায় না।
নাবিল চলতেছে, দেখা যাক।
নেন বারবার আপনি তো সাইডে দিলে আমাকে ফসা গেল লাগে।
নাবিলকে ছাড়ছিলাম দক্ষিণ থেকে, নাবিল হাঁটা শুরু করছে কিন্তু এখনই উত্তর দিকে। এখন যাও হাঁটতে হাঁটতে দেখা যাক।
আরে তোরা ভুল ভালো করছে বলো, তুই তোর মতন
ছাড়ছিলাম দক্ষিণ দিকে, গেছে উত্তর দিকে। এই যে ঠিক দিল বাড়ি কোন জায়গায়, আয় হাই বেশি দূরে যায়নি, মোটামুটি 3 ফুট দূরে যেয়ে পড়ছে,
দাঁড়ান, ওই দেন কোহান দেখ তুমি কোহানে। আসসালামু আলাইকুম।
ছিল প্রায় না।
প্রায় কাছাকাছি চলে আসছিল, কিন্তু আর হলো না,
লাইটম্যান লাইটম্যান এমনি থাক,
লাইট মারি না।
লাইট সারা
ঘুরবেন না, এমনি থাক।
গুলো বোকা এরমই থাকে না।
এ নাসির ভাই, এর মাসে কোন দিক দিয়ে ঠিকই তো পাচ্ছি না।
দাঁড়ান, এ সাইড দিয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ
আসতেছে, আসছে কিন্তু একেবারে ঠিক চলে আসছে কিন্তু কাছাকাছি। দেখা যাক বাড়িটা, হাই হাই একটুর জন্য হয় নাই, ঠিক মতো জায়গায় পড়ছিল, একটুর জন্য খেলা হলো না।
ভালো জায়গা গেছে না ভাই? ঠিক জায়গা আছে
চলতেছে এখন, বান্ধা হচ্ছে খুব কড়া করে। বিসমিল্লাহকে হুজুরকে বেঁধে ছেড়ে দেওয়া হলো। দেখি হুজুর চলছে, খুবই দ্রুত যাচ্ছে ঠিক মতো। দেখা যাক কোন দিকে, দক্ষিণ দিক যায় না পশ্চিম দিক যায়। হুজুর কিন্তু পারে নাই, সেই শট হয়েছে কিন্তু।
এবার আমার বাড়ি,
ভাই? আমার আপনার অবস্থা
এই যে হুজুর
এবার আমার বাড়ি।
আছেন আপনারা এবার রাজি আছেন?
রাখি ওখান তো বলতে হবে না, দিবি ওখান দাঁড়াইছে।
নে
এখন হলো চলে আসলো নতুন খেলোয়াড়। দেখা যাক নতুন খেলোয়াড় চলে আসছে এখন। খেলোয়াড়কে বেঁধে ছেড়ে দেওয়া হলো, হয়তো চোখের টিপি টিপি দেখছে।
ছাড়েন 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 ছাড়েন।
ছাড়ছিলাম দক্ষিণ দিকে, চলে গেছে উত্তর দিকে, ঠিক উত্তর সীমান্তের কাছাকাছি চলে আসছে, সেই কিন্তু বল রেখে দিয়েছে একবারে।
আরেকবার আরেকবার নাসির ভাই, আমি একবারে ভাই ভাই গামছা এ ভাই
না পাও ঠিকই ছিল, কিন্তু একটু বিয়া হয়ে গেছে না।
চলছে এখনো প্রথম রাউন্ডের খেলায় চলছে, দেখা যাক এবার কি পারে। কড়া করে বান্ধা দিয়ে নিচ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে
হ্যাঁ না দেবে না।
দেন
ওরম বোঝা যায়, দেখা যায় না।
আর সিটিং করবে কি জন্য?
সেটি কবে
এখানে চিটিং করার কোনো অপশনই নাই, অবশ্যই পুরস্কার আসে,
সিটিং করার এবার কি আছে, যদি একটু সুযোগ থাকে,
না শোনো
পুরস্কার অবশ্যই
সুযোগ তো রাখবে না সেটা।
শোনো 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 শোনো, এই শোনো শোনো, ওরম করে কাজ হবে না।
দিব, কোনো সমস্যা নাই।
তুমি পারো কেন না ওটা
না না গলি দেন না আবার, তাহলে এমনি
কি থাকবে না।
না কোনো গুলি নাই, গুলি এবার
মাথা ঘুরে। না না না
না যান ভাই যান।
লাস্ট রাউন্ডে, গুলি লাস্ট রাউন্ডে। ছাড়ছিলাম উত্তর দিকে, যাচ্ছে দক্ষিণ দিকে, ঠিক অস্থির করে চলে আসছে, কিন্তু মনে হচ্ছে কি, মনে হচ্ছে একটা জিনিস, সেটা বলা যাবে না, কিন্তু পারে নাই। এইভাবে বারোয় কোনো লাভ নাই, সে বারো ছিল খুব আগ্রহে, কিন্তু সে পারে নাই।
সুন্দর।
চলে আসছে সেই প্রথম রাউন্ডে খেলার ঠিক একবারে পূব দিকে চলে আসছে, কিন্তু পেরে গিয়েছে, পেরেছে, সেই হয়েছে, কিন্তু সে দেখে দিয়েছে অবশ্যই।
এবার ঠিক আছে।
অন করে নিও।
35 দেন।
এই
নেন।
হয়েছে, দেখা যাচ্ছে না, অসুবিধা নেই।
This is Nasir. হ্যাঁ, এটা হচ্ছে হাড়িভাঙ্গা থ্রিং হাড়িভাঙ্গা খেলা। এখানে যদি পারে একটা ছক্কা মারিতে তাহলে হবে সে পুরস্কৃত।
দাও দাও।
এখন কি হয় সেটাই।
নাসি ভাই হারিয়ে গেছে, এক চান্সে হারিয়ে যায় ভাই।
হ্যাঁ, উনি গেছে দক্ষিণ দিকে, উত্তর দিকে।
আচ্ছা আমি একটা শর্ট দিই, শর্ট দিয়ে গোল দিয়ে দিই।
দেন দেন।
দেবো একটা শর্ট।
হ্যাঁ, বাড়ির ও আরে দে।
আমাদের সে এখানে টেস্ট ম্যাচ চলতেছে।
ঠিক আছে।
হ্যাঁ, যান যান।
হ্যাঁ খারান, আপনি যান, আপনারটা আছে।
হ্যাঁ, মাটিতে বাইরে আউট হয়ে গেছে।
মনে হয় ভেঙে দেবে, খুব কাছাকাছি চলে আসছে, মনে হয় ভেঙে যাবে এবার। এই যে মনে হয় ভেঙে গেল, বাড়ি দিলে ভেঙে গেল, কিন্তু মনে হয় ভেঙে গেছে। হ্যাঁ ভেঙে আসলে আসলে তো মনে হয় কই মাছ ধরতেছে, সে তো কই মাছ হাতাচ্ছিল। এই যে ভেঙে গেল রে, ভেঙে গেছে, আসলে ভাঙছে না। এই যে না, তুমি তো শোল মাছ হাতাচ্ছ, তোমার ধরছো না, কিন্তু কই মাছ হাতাতে হবে। পারে নাই কেউ,
আরে না, আপনার ধারে যাবে না, ঘুরে ফিরে দাঁড়ান।
দাঁড়া, দেখলি তো বলতেছে আমার।
আমি কিন্তু দেখতেছি সব, ঠিক আছে?
চলতেছে কিন্তু।
না রহিম কাণ্ড ওইটা ভালো হয়েছে না, উনি এইদিক বাইরে না যাচ্ছে, এবারে ঘুরে।
এইবার মনে হয় ভেঙেই যাবে রে ভাই, এবার মনে হয় ভেঙে যাবে, ভেঙে গেছে, ভাঙে নেই কিন্তু একটুর জন্য ভাঙতে পারে নাই সেই।
আরেকবার কি দেবো?
হ্যাঁ দাও, আরেকবারই হোক, সে যত তারপর এইবার তো দেখে শুনে বাড়ি হয়েছে অবশ্যই, সেই হয়েছে কিন্তু।
না না, দেই নাই, অন্ধকারে কিভাবে।